হ্যাঁ।
ফাঁকি দিবেন না তো আবার?
আমি কেন ফাঁকি দেবো? কারণ আমি কষ্ট পাইছি, আমি কষ্টের মানুষ, কেন একজনকে ফাঁকি দেবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এই আপুটি কেন আসছে ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনো মতে নাচি ভালো, অতটাও ভালো নেই।
কোনো মতন। আপনার নাম কি?
হ্যাঁ। আমার নাম সাদিয়া।
সাদিয়া।
হ্যাঁ।
সাদিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখন কোথায় থাকেন আপনি?
আমি এখন টাঙ্গাইলই থাকি।
টাঙ্গাইলেই থাকেন। ক্যামেরার সামনে কেন আসলেন আপনি?
আইসি ওই যে সৎ মা আছে ঘরে, তাই কষ্টে পড়ে আইছি।
সৎমা ঘরে আছে তাই? তো সৎমা ঘরে আছে তাতে সমস্যা কি?
আমার আম্মু বিয়া বসে চলে গেছে, এখন আমার বাবা বিয়া করে নিয়ে আইছে। আমাকে তো নিয়ে যায়নি আমার আম্মু, আমার ছোট ভাই ছিল ওনারে লিয়া গেছে। এখন আমি সৎ মার কাছে থাকি।
আচ্ছা, তো আপনাকে কি কোনো কষ্ট বা জ্বালা যন্ত্রণা দেয়?
কষ্ট হইতো দেয়, সৎ মা কখনো ভালোবাসে? কখনো
না, অনেক সৎমা তো আর সব সৎমাই তো আর একরকম হয় না। সন্তানদেরকে অন্যের ঘরে অন্যের সন্তানকেও অনেক সময় ভালোবাসে। আপনার সৎমা মানে বেশি একটা ভালোবাসে না নাকি?
অতটাও ভালোবাসে না। কি বাবার সামনে একটু যায়, একটু ভালো অভিনয় করবে, কিন্তু আর যখন চলে যাইবো গা তখন মারবো ধইরা, বকবে, গালিগালাজ করবো।
হুম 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 হুম। আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়া হয় নাই।
আপনার বয়স কত?
আমার বয়স 15।
15। তো এখন যদি কেউ বিয়ে করতে চায়
আমাকে যদি বিয়ে করতে চায়, যদি আমার পাশে থাকতে চায়, আমি তাকে বিয়া করব।
বিয়ে করবেন?
হ্যাঁ।
ফাঁকি দিবেন না তো আবার?
আমি কেন ফাঁকি দেবো? কারণ আমি কষ্ট পাইছি, আমি কষ্টের মানুষ, কেন একজনকে ফাঁকি দেবো?
আচ্ছা, যদি আপনি কষ্ট কাউকে না দেন, ফাঁকি কাউকে না দেন, তাহলে আপনার ফোন নাম্বার তো দিবেন ভিডিওতে, তাই না? এই ফোন নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, আপনি এর মধ্যে থেকে কিভাবে একজনকে ভালো একজনকে বাইছে নেবেন?
হ্যাঁ দিব। যদি সে আমার পাশে থাকে, কখনো যে কোনো খারাপ কথা না বলে, যদি আমাকে ছাড়া যদি অন্য মেয়ের দিক না তাকায়, কখনো যদি আমাকে না ছেড়ে যায়, আমি ওই রকম একজন মনের মতো মানুষ চাই।
তার কাছে সারা জীবন থাকবেন?
থাকবো, সারা জীবনে থাকবো।
তো এখন আপনার ফোন নাম্বারটা কি দিবেন?
হ্যাঁ আমি দিব।
মুখস্থ আছে?
আমার মুখস্থ নাই।
আপনাকে যদি কেউ ভিডিও কলে দেখতে চায়?
আমাকে যদি কেউ ভিডিও কলে দেখতে চায়, আমার তো আর ভিডিও ফোন নাই, আমার একটা ছোট বাটাম ফোন আছে, তো আমার একটা বান্ধবী দিছিল।
আচ্ছা আচ্ছা, ও সেটা দিয়েই আপনি কথা বলবেন।
হ্যাঁ।
তো আমি আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাই তো আপনার নাম্বার, তাই না?
হয়।
আমি বলি, আমার সাথে আপনি বলেন।
না, আমি তো বলতে পারি না, আপনি বলেন।
আমার সাথে বলতে পারবেন না?
না, আপনি বলেন।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, 01796717586। এই নাম্বারটিতে আপনারা ফোন দিলে এই সুন্দরী গ্রামীণ আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে দাঁড়িয়ে একদম সুন্দর করে মিষ্টি চেহারা দাঁড়িয়ে আছে, শুধু একজন ভালো মানুষের অপেক্ষায়। যদি কারো ভালো লাগে তাহলে এই আপুটির সাথে যোগাযোগ করবেন, আর যদি কারো ভালো লাগে এই আপুটির সাথে সারা জীবন সংসার করে যেতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।